আজকে গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়,
মাত্র চার হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা gaming phone. Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় হাজার নশো টাকায়। Redmi Note eight gaming phone offer পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার টাকায়। Oppo in display finger phone পছন্দ যাদের, এই ডিভাইস পাচ্ছেন ভাই, চারটা ক্যামেরা আছে এই ডিভাইসটার সাথে ভাই, ঠিক আছে? In display fingerprint, super AMOLED display, gaming processor, Free Fire আরামসে খেলতে পারবেন। রেডমি নোট ফাইভ এ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Vivo S one Pro in display fingerprint, super AMOLED display, five thousand mAh battery, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র। হাওয়াই পি থার্টি লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি অফার পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Sony Xperia five Mark two আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার দুশো টাকায়। পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং প্রসেসর, সাথে স্মার্ট ওয়াচ ফ্রি, আজকে প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadget। Viewers, আজকে কিন্তু ফোনের কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি ভিউয়ার্স। অবশ্য পাইকারি দামে এখান থেকে ফোন কিনতে পারবেন, ফোনের কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন হিউজ কালেকশন। অবশ্য আজকে এক পিস ফোন কিনবেন পাইকারি দামে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো দেখতে পাচ্ছি বক্স সহ হিউজ কালেকশন, অবশ্য কেমন প্রাইস থাকবে?
ভাই প্রাইস বাদ দেন ভাই, আজকে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে গেমিং ফোন দিব ভাই, পঁয়তাল্লিশশো টাকা গেমিং ফোন ভাই।
আসলেই ভাই, মানে পঁয়তাল্লিশশো টাকায় গেমিং ফোন,
ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে পঁয়তাল্লিশশো, আজকে অনেক অনেক ডিসকাউন্ট, অনেক অনেক অফার দেওয়া হবে ইনশাল্লাহ।
একদম এক পিস নিলেও পাইকারি দামে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
এক পিস নিল পাইকারি ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই। আপনি প্রাইস দেখেন ভাই, প্রাইস আজকে কি অফার দিই ভাই।
ওকে, শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, তিন তালা, লিফটের দুই, দোকান নম্বর বারো তেরো, Black and Blue Gadgets, branch two.
হুম ওকে, আমরা শুরুটা করবো কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই একেবারে লোয়েস্ট বাজেট থেকে ভাই। গেমিং ফোনের কথা বললাম না ভাই, এই দেখেন আজকে Redmi Note five A দুই জিবি ষোলো জিবি ভাই।
Okay, Redmi Note five এ,
এইটা হলো স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর শাওমির ফোন ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই ডিভাইসটা ভাই ক্যামেরা যেরকম প্রসেসর ওরকম ভাই। এই ডিভাইসটা খুব গেম টেম টুকটাক খেলতে পারবেন, গেম খেলতে পারবেন।
হুম
এই ডিভাইসটা পেয়ে যান আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ভাই।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ, মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার, চমৎকার একটা ডিভাইস নিতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই এরকমই কেউ দিতে পারবে না ভাই। এক পিস আছে ভাই, যে আগে নিবে সেই পাবে।
ওকে, তারপরে ওয়াই নাইনটি থ্রি
এরপর আছে ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই, যাদের ভিভো ফোন পছন্দ, ঠিক আছে, কম বাজেটের মধ্যে তাদের জন্য পছন্দ। এটা পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো, আজকে পাঁচ হাজার পাঁচশো,
দিলাম ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায় আজকে ভাই।
আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায়, আজকে অফারের উপর অফার, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
আজকে অফারের উপর অফার দিয়ে দেবো ভাই। পাঁচ হাজার পাঁচশো দিয়ে কিনলো ভাই একটা হেডফোন গিফট পাবেন ভাই, একটা নিকব্যান্ড গিফট পাবেন ভাই, যে কোনো ফোন পারচেস করলে ভাই।
মানে যে কোনো ফোন পারচেস করলে, মানে যে কোনো ফোন পারচেস করলে
আপনি ছোট ফোন নেন বড় ফোন নেন, হেডফোন পাবেনই ভাই।
হেডফোন পেয়ে যাবেন। ওকে,
এরপরে আসতেছি ভাই Vivo Oppo A three S A, huge colour quantity available আছে ভাই, ঠিক আছে ভাই।
Oppo A three S, huge collection অবশ্য ভিউয়ার্স।
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, Oppo A three S device গুলো দেখে নেন ভাই, এইটা আজকে পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
হুম হুম কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে।
পাঁচ হাজার পাঁচশো ভাই, ছয় হাজার দুশো নিচে কখনো বেচি না ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা ভাই ফিক্সড।
হ্যাঁ আজকে পাঁচ হাজার ছয়শো ফিক্সড, পাঁচ হাজার ছয়শো টাকায়
এই দামে মার্কেট চ্যালেঞ্জ, এই দামে এই ফোন আর কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না। Oppo A three S
আপনি যত ভিডিও দেখেন ভাই আলিম ভাই, এই দামের মধ্যে কেউ দিতে পারবে না আপনি এই ডিভাইস, ঠিক আছে?
কেউ দিতে পারবে না। আসলে ভাই এই প্রাইসটা আজকে আমি ফার্স্ট পেলাম পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
জি ভাই।
ওকে, তারপরে তারই বড় ভাই
এরপর আছে Oppo A five S, তার বড় ভাই সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওয়াটার ড্রপ নচ ভাই, ঠিক আছে?
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। হুম
এই ডিভাইস গুলো ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে মাত্র ছয় হাজার দুশো টাকায় ভাই, মাত্র ছয় হাজার দুশো ভাই।
হুম অফারে মাত্র ছয় হাজার দুইশো, অনলি ছয় হাজার দুইশো টাকায় Oppo A three S পেয়ে যাচ্ছেন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, সাথে তো ভাই এই যে গিফট দেখেন ভাই, চারশো পাঁচশো টাকার গিফট ভাই, একটা নেকব্যান্ড পেয়ে যাবেন ভাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভিউয়ার্স, আজকে এই যে ভিউয়ার্স অবশ্য গিফট পেয়ে যাবেন চারশো পাঁচশো টাকার একটা ব্লুটুথ ইয়ারফোন নাকি
এটাই ওয়্যারলেস হেডফোন ভাই,
ওয়্যারলেস হেডফোন গিফট পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার দুইশো টাকায় Oppo A five S fingerprint সহ।
দুইশো টাকায়। জি ভাই। এরপর আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এর হলো নাইনটি থ্রি বড় ভাই ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওয়াটার ড্রপ নচ।
তারপরে হুম
এটা আজকে ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই।
দেন না ভাই,
এটা আজকে ভাই দিয়ে দিলাম জান, আজকে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
অনলি ছয় হাজার দুইশো,
আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই ছয় হাজার দুশো টাকা অনলি। আগে এগুলো সাত হাজার করে সেল করছি ভাই।
সাত হাজার করে সেল করতে অবশ্য আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয় হাজার দুইশো।
যে প্রত্যেকটা আজকে অফার উপর অফার দেবো ভাই, আজকে মন খুশি করে নিয়ে যান ভাই।
আর ভিউয়ার্স এই শপটা কিন্তু নতুন, অবশ্যই এই কারণেই কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন একদম পাইকারি, এক পিস মেন কথা প্রচার কার্যের জন্য এই ভিডিওটি করা, অবশ্য পাইকারি দামে মানে কিনা দামে পেয়ে যাবেন আজকে। আজকের অফার প্রাইসে অনলি ছয় হাজার দুইশো টাকা ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস। তারপরে Oppo F seven,
এরপর ভাই Oppo F seven, যাদের স্লিম ডিভাইস পছন্দ Oppo, ঠিক আছে, এরকম মনে করেন slim device plus notch iPhone X এর মতো ক্যামেরাটা ভাই, ঠিক আছে, যাদের এই টাইপের ডিভাইস পছন্দ তারা আজকে পেয়ে যাবেন, আজকে অফারে দিয়ে দেবে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
হুম হুম অবশ্যই এক্স এর মতো, হুম হুম ছয় হাজার পাঁচশো দেন না ভাই আজকে ছয় হাজার পাঁচশো টাকা কেউ দিতে পারে নাই আসলে ভাই।
পাঁচশো দিলাম ভাই, পাঁচশো। এইরকম অফার ভাই আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই ভাই। সাথে হেডফোন তো পাঁচশো টাকা হেডফোন পাই যাবেন ভাই আপনি গিফট।
পাঁচশো টাকার আবার হেডফোনে গিফট পেয়ে যাচ্ছে আজকে অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Oppo F seven। তারপরে ভিভো ওয়াই eleven,
এরপরে আসতেছি ভাই ভিভো ওয়াই ইলেভেন, জাতির ক্রাশ ভাই, five thousand mAh battery, big battery ভাই, ঠিক আছে, জাতির ক্রাশ ভাই, গুনে শেষ করতে পারবো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত ভাই, হিউজ কালেকশন।
হুম মানে গুনে শেষ করা যাবে না, হিউজ কালেকশন,
আপনি পাইকারি নেন খুচরা নেন ভাই, পুরো ডিসকাউন্ট হবে ভাই, এক পিস নিলে এক পিসই পাইকারি ভাই, ঠিক আছে।
একদম ফুল এক পিস নিলেও পাইকারি দামে। হুম
আজকে ভাই এইটা ছয় জিবি একশো আঠাশ ভেরিয়েন্ট আজকে দিয়ে দেবো এটা মাত্র কত, সাত হাজার দুশো টাকায় ভাই।
না তারও ডিসকাউন্ট করতে হবে, হ্যাঁ
আরো করে দেবো ভাই, জান করে দিলাম ছয় হাজার নশো টাকায় ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই,
অনলি ছয় হাজার নয়শো। মার্কেট চার্জ মেন কথা ছয় হাজার টাকারও নিচে পেয়ে যাবেন ছয় একশো আঠাশের ডিভাইস, পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট এবং এটার কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভিউয়ার্স নিতে পারেন অনলি ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নশো টাকায়। জি ভাই। এরপর ভাই ভিভো ওয়াই সেভেন্টিন, এই দেখেন ভাই হিউজ কালেকশন, শেষ হবে না ভাই, ঠিক আছে।
তারপরে huge collection Vivo Y seventeen,
এটা Vivo Y eleven এর বড় আপডেট ভার্সন না, ভিভো ওয়াই সেভেন্টিন এর দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন ভাই সেম প্রাইস অফারে।
হুম হুম অফারে
অফারে যে আগে কল দিবেন ভাই সেই পাইবেন, ঠিক আছে।
সেই পাবে। হুম
আজকে হিউজ কোয়ান্টিটি আছে, যে যে ফোন সেই পাবেন।
আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ সেম প্রাইস
আট একশো আঠাশ জিবি আজকে পেয়ে যান মাত্র সাত হাজার তিনশো টাকায় ভাই।
সাত হাজার তিনশো।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, সাড়ে আট কইরা সেল করে, সাড়ে আট কইরা ভাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস অবশ্য সাড়ে আট হাজার টাকা করে সেল হয়।
দুইটা ভিডিও পাঁচটা ভিডিও দেখা পরে এসে নিবেন ভাই, সমস্যা নাই।
অবশ্য আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন, সুপার প্রাইস।
সাথে তো ভাই দামি একটা হেডফোন দিয়ে দিব প্রত্যেকটা ডিভাইসের সাথে, ঠিক আছে?
সাথে একটা দামি একটা হেডফোনও গিফট থাকবে।
এরপরে আসতেছি ভাই, এই দেখেন Redmi Note six Pro, Redmi Note six Pro metal বডির একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, এইটা আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Six Pro হুম সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
শপে আসলে সাত দিলেন তো?
আরো কম, আরো কম যান, সাত করে দিলাম। আয়সা বল ভাই, যেই আসুক আয়সা বলতে হবে আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি,
অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন তারা, তাহলে আরো কিন্তু এক্সট্রা গিফট পেয়ে যাবেন।
আমি মোবাইল বের করে দেখবো সাবস্ক্রাইব করা আছে কিনা।
এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, পাতায় হেডফোন গিফট করে দিবেন,
হেডফোন গিফট ভাই, আপনি লাইক সাবস্ক্রাইব করুন, লাইক লাইক কমেন্ট করবেন, আয়সা বলবেন এই দেন আলিম ভাইয়ের ব্লগ আমি সাবস্ক্রাইব করছি, আমার হেডফোন দেন আমি দিয়ে দেবো ভাই একটা পাতা হেডফোন।
অবশ্যই হেডফোন গিফট পেয়ে যাবেন।
জি ভাই, এরপরে চলে আসছে Vivo Y nineteen, Vivo Y উনিশ, দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে Vivo Y nineteen
আজকে শুধুমাত্র আজকের অফারের জন্য এই দুইটা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা আজকে পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার নয়শো টাকায়।
সাত হাজার নয়শো, সাত হাজার আটশো ভাই,
জি ভাই, ভাই আট জিবি আট জিবি প্রোডাক্ট ভাই, ডিসপ্লে দেখেন ভাই, ডিসপ্লে দেখেন কত বড় ডিসপ্লে ভাই, ভিভো ওয়াই সেভেন্টিন আপডেটটা সাত হাজার নয়শো টাকা ভাই।
আট দুশো ছাপ্পান্ন। অবশ্যই ভিউয়ার্স বড় সড়ো ডিসপ্লের মধ্যে। তাহলে আজকে কত পেয়ে যাচ্ছে? সাত হাজার নয়শো। কিন্তু ভাই লাস্ট ভিডিও দিচ্ছি সাত হাজার টাকা, অবশ্য আট সরি আট হাজার টাকা দিচ্ছে।
লাস্ট ভিডিও সাত হাজার আট হাজার আট হাজার পাঁচশো করে দিছি, আট হাজার আট হাজার একশো করে দিয়েছিলাম ভাই, আরো দুশো করে ডিসকাউন্ট করে দিছি ভাই।
জি আজকের ভিডিওতে অবশ্যই দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর ভাই গিফট তো ভুলবেন নাই, লগে পাঁচশো টাকাটা গিফট নিয়ে যাবেন ভাই।
মানে সাথে একটা করে হেডফোন গিফট।
জি ভাই, এর পাশে Redmi Note seven Pro, যাদের গেমিং processor পছন্দ, Snapdragon processor, forty eight megapixel camera, ঠিক আছে, যারা গেমিং করে পাবজি ফ্রি ফায়ার, তারা এই ডিভাইসটা কম্পিটিবল ডিভাইস।
তারপরে Redmi Note seven Pro হুম
এই ডিভাইসটা ভাই ফোর থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন
আটচল্লিশ মেগাপিক্সেল গেমিং প্রসেসর ভাই, পাবজি খেলবেন ফ্রি ফায়ার খেলবেন ভাই, নয় হাজার পাঁচশো করে ভাই।
অনলি নয় হাজার পাঁচশো।
জি ভাই, এরপর আছে Redmi Note eight, Redmi Redmi Note seven Pro এর আপডেটটা, এটা হলো স্ন্যাপড্রাগন প্রসেসর, ইয়া আট জিবি একশো ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note eight
আর এটার ক্যামেরার বাম কিন্তু ভাই চারটা ক্যামেরা এটার পিছনে, ঠিক আছে, এটার পিছনে চারটা ক্যামেরা।
অবশ্যই ক্যামেরা ভিউয়ার দেখতে পাচ্ছেন বাবা চারটা ক্যামেরা।
এই ডিভাইসটা ভাই গেমিং প্রসেসর ডিভাইস, আজকে আমাদের কাছে পেয়েছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আজকে বরাবর দশ করে দেন ভাই, দেন না ভাই দশ করে, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট এইট, অবশ্যই গেমিং ডিভাইস, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স।
দশ করে দিব, সাথে পাঁচশো টাকার গিফট ভাই, দশ করে দিলাম ভাই, জান দশ হাজার টাকায় গেমিং প্রসেসর ভাই, পাবজি খেলবেন পাবজি। জি ভাই,
এগুলো তো বক্স চার্জার সব পাবে,
বক্স চার্জার ক্যাশ মেমো plus ভাই গিফট তো আছে।
আরো গিফট থাকছে।
জি ভাই, এরপর আছে Vivo S one, in display fingerprint, super AMOLED display ভাই, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট একশো আঠাইশো হয়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, তারপর Vivo S one হুম
এবার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
দশ হাজার পাঁচশো, দশ দশ ভাই দেন, আর দিলেন তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
দশ যান দিলাম দশ করে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই দশ হাজার টাকা।
অবশ্যই।
ক্যামেরা দেখে নিতে ইচ্ছা করে viewers.
ভাই, AMOLED display camera ভাই, দেখলে মন জুড়ে যাবো।
Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি দশ হাজার টাকায়।
কিন্তু ভাই যে আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন আছে, যে আগে কল দিবে, যে আগে অর্ডার করবে সে আট দুশো ছাপ্পান্ন পাবে, যে পরে আসবে ভাই আপনি তাড়াতাড়ি যে আগে আসতে পারে ভাই, কিন্তু গিফট সবার জন্য থাকবে ইনশাল্লাহ।
সে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাবে, সে আট জি সবার জন্য গিফট থাকবে।
এরপর Vivo S one pro, Vivo S one এর update version, in display fingerprint, super super AMOLED display, five thousand M A H battery.
Vivo S one pro, hmm hmm হুম
এটা একটা ভেরিয়েন্ট হয় আট একশো আঠাশ জিবি, এইটা আজকে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র দশ হাজার সাতশো টাকায় ভাই।
না, এটা আজকে দশ হাজার দুইশো দেন ভাই,
দুইশো পাঁচশো যান ভাই, দশ হাজার দুশো করে দিলাম, দশ হাজার দুশো প্রো ভার্সনটা ভাই, ঠিক আছে, in display ফিঙ্গার, জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে সাথে গেমিং প্রসেসর আছে এটাতে ভাই।
দশ হাজার দুইশো টাকা ভিভো এস ওয়ান প্রো। অবশ্য এটাই কিন্তু in display fingerprint পাবেন, অ্যামোলেড ডিসপ্লে, গেমিং প্রসেসরের একটা ফোন।
যারা ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য এটা ভাই, পাবজির জন্য এটা না, আমরা বলে দিলাম ফ্রি ফায়ারের জন্য এগুলো ভাই, ঠিক আছে,
যারা ফ্রি ফায়ার খেলবেন অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন ভিউয়ার্স। চমৎকার একটা ডিভাইস, অনলি দশ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন আজকে, কিন্তু অফারে নিতে পারবেন।
দশ হাজার দুশো টাকা। এরপরে ভাই হাওয়াই ডিভাইস নিয়ে আসছি কিছু ভাই, কাস্টমার অনেক কমেন্ট করে ভাই হাওয়াই ডিভাইস পাই না কেন ভাই, এইগুলো ভাই খুব রেয়ার, ঠিক আছে।
Huawei P P
P thirty lite recent মার্কেটে আসছে ভাই, এই দেখেন ভাই, এই দেখেন পলি উঠাইলে নতুন, এই দেখেন পলি উঠাইলে নতুন, এই ডিসপ্লে দেখেন ভাই পলি উঠাইলে নতুন, এই যে এইখানে দেখেন এই কোনা দিয়া, এই দেখেন, এই দেখেন কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নাই ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, প্রসেসরটাও গেমিং প্রসেসর ভাই।
P thirty lite, right, পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন ভিউয়ার্স, অবশ্যই পলি উঠাইলেই কিন্তু নতুন।
এটা এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বারো হাজার টাকায় ভাই, মাত্র বারো হাজার টাকায়।
হুম মাত্র বারো হাজার, ডিসকাউন্ট করে দেন না ভাই।
ডিসকাউন্ট করে দেবো এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, এগারো হাজার মার্কেট সেল প্লাস একটা হেডফোন গিফট গিফট আছে ভাই, একটা নিক ব্যান্ড ওয়্যারলেস এটা গিফট থাকবে ভাই প্রত্যেক কাস্টমারের জন্য।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো, একটা হেডফোন গিফট থাকবে এগারো হাজার পাঁচশো,
কিন্তু অবশ্যই আইসা বলতে হবে আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছে ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসতে হবে।
অবশ্যই নিতে পারেন সুপার প্রাইস। ওকে, তারপরে
এরপরে আসছে ভাই Oppo F পনেরো, যাদের Oppo in display finger phone পছন্দ, যাদের এই ডিভাইস পাচ্ছেন ভাই, চারটা ক্যামেরা আছে এই ডিভাইসটার সাথে ভাই, ঠিক আছে, in display fingerprint, super AMOLED display, gaming processor, Free Fire আরামসে খেলতে পারবেন।
Oppo F পনেরো, হুম
এটা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি রেস মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় ভাই।
অনলি এগারো হাজার, দশ হাজার পাঁচশো দেন ভাই, দেন না দেন আজকে দিয়ে দেন, দেন অনলি দশ হাজার পাঁচশো টাকা Oppo F fifteen, এবং এটারও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি দশ হাজার পাঁচশো।
আপনি ভাই সবসময় নিয়ে যান, যান দিলাম দশ হাজার পাঁচশো টাকা, দশ জি ভাই। এরপর আছে Oppo F সতেরো, যাদের লেদার ব্যাক ডিভাইস পছন্দ, ঠিক আছে, এই যে একটা পিছনে লেদার ফিনিশ আছে এই ডিভাইসটা, F সতেরো ডিসপ্লে একটু বড়, in display fingerprint, super AMOLED display, five thousand M A H battery, AMOLED display ভাই, স্যাচুরেটেড একটা কালার ডিসপ্লে দেখে ভাই মন জুড়ে যাবো।
Oppo F সতেরো, হুম hmm হুম অবশ্যই
ক্যামেরাগুলো দেখবেন কত সুন্দর রঙিন দেখা যায় ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু
এই ডিভাইসে আট একশো আঠাশ জিবি ডিভাইস, এই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আজকে বরাবর এগারো, হ্যাঁ অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবে।
এগারো দিলাম ভাই, এগারো করে ভাই, ভিগান লেদারের ব্যাক ফিনিশ ভাই, ঠিক আছে, ফ্রি ফায়ার খেলার জন্য পারফেক্ট ডিভাইস এগুলো।
ওকে
এরপর আছে ভাই রেডমি ফোনে, যাদের Xiaomi phone পছন্দ, রেডমি ফোন পছন্দ, তাদের এই ডিভাইসগুলো ট্রিপল ক্যামেরা কাট আউট যে ডিভাইসগুলো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনগুলো ভাই হাতে নিলেই ভাই স্লিম একটা ফিল দেয়।
রেডমি, হুম স্লিম
জি ভাই, আপনি ধরলেই ভাই আপনার মন জুড়ে যাবে, কাস্টমাররা অনেক খুঁজে এই ডিভাইসগুলো ভাই, ক্যামেরা দেখে মন জুড়ে যাবে ভাই, ঠিক আছে।
ক্যামেরা দেখে তো নিতে ইচ্ছা করে ভাই, অবশ্যই ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু।
কাস্টমাররা দেখে অনেকেই মেসেজ দেয় ভাই, কমেন্ট করে ভাই আমাদের এই রেডমি ফোন লাগবে, তাদের জন্য নিয়ে আসছি ভাই আজকে এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমাদের কাছে পেয়েছেন অফারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এগারো হাজার দুশো টাকা, অনলি এগারো হাজার দুশো টাকা।
হুম হ্যাঁ, অনলি এগারো হাজার দুইশো, আট একশো আঠাশ,
আট এক ছয় একশো আঠাইশ মার্কেট চ্যালেঞ্জ ভাই, সব জায়গায় খুঁজে দেখেন তেরো হাজার টাকা নিচে পান কিনা,
তেরো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন আজকে অফারে দশ হাজার, সরি এগারো হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন কিন্তু।
এগারো হাজার দুশো টাকায় ভাই, সাথে গিফট তো থাকবে ভাই।
আরো সাথে তো থাকছে গিফট।
এর প্রাইস ভাই সনি, যাদের ভাই সনি ফোন পছন্দ, অনেকে ভাই প্রিমিয়াম ফোন চায়, সনি ফোন ফোনগুলো প্রিমিয়াম ভাই, ঠিক আছে।
হুম হুম
এই ডিভাইসটা হলো এক্সপেরিয়া ফাইভ মার্ক টু।
হুম
এই ডিভাইসটা হলো ক্যামেরার জন্য খুবই পারফরমেন্স একটা ভাই, যে ক্যামেরা বুস্ট আপ করে এর মনে করেন যে সিনেমাটোগ্রাফি বলে না, এটা যে সিনেমাটোগ্রাফি ব্যবহার করে ভাই, ঠিক আছে।
অবশ্যই হ্যাঁ।
এই ডিভাইসের ক্যামেরাগুলো এইগুলো ভাই অনেক দেখছি ভাই, অনেক উনিশ হাজার বিশ হাজার টাকা, পনেরো ষোলো হাজার টাকা।
হুম উনিশ হাজার বিশ হাজার টাকা করে সেল হয়।
আজকে অফার দিয়ে দেবো ভাই, মার্কেট চ্যালেঞ্জ, সাথে গিফট থাকবে।
দেন না ভাই। হুম
চার জিবি চৌষট্টি জিবি মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকায় Sony Xperia five mark two পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটা কিন্তু ডিএসএলআর ক্যামেরা ফেল, আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করছি ক্যামেরা ফেল কিন্তু এই ফোনের কাছে। এর ক্যামেরা অনেক সুন্দর, অবশ্যই নিতে পারেন। সনির ক্যামেরা মানেই অসাধারণ।
এর পাশে ভাই সকল সকল ফোনের master Realme G T master,
Realme G T master, অবশ্যই এখানে যত ফোন দেখছেন এই ফোনের মাস্টার কিন্তু রিয়েলমি জিটি মাস্টার। অবশ্যই এটা গেমিং প্রসেসরের একটি ফোন এবং গেম খেলতে পারবেন অনায়াসে এই ফোন দিয়ে। তো আজকে কতই পাচ্ছে ভাই?
super AMOLED display, in display fingerprint, special edition vegan leather bag, ঠিক আছে।
hmm হুম
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ভাই, সাথে সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার আছে ভাই।
উনিশ হাজার পাঁচশো
মার্কেটে অরিজিনাল চার্জার কেউ দিবে না আপনাকে ভাই।
ভাই, আজকে আঠারো করে দিতে হবে, যত যাই হোক আজকে আঠারো ভাই। হ্যাঁ ভাই, না দেন আজকে, দেন দেন না আজকে দেন, দিয়ে দেন অনলি আঠারো হাজার টাকা।
আঠারো লস হয়ে যায় ভাই, সাথে গিফটও দিতে হবে। দিলাম ভাই আঠারো, বাট এক পিসে আছে, যে আগে নিতে পারবো ভাই।
যে আগে এসে কল করবে, যে আগে কল করবে, অফলাইন অফলাইন অনলাইন যাই বলেন না কেন, অবশ্যই যে আগে কল করবে, যে আগে অর্ডার কনফার্ম করবে সেই পাবে কিন্তু এই ফোনটা।
জি ভাইয়া, M eleven X lite five G N E, এই ডিভাইসটা প্রিমিয়াম ডিভাইস ভাই, এই ডিভাইসটা খুব হ্যান্ডি স্লিম একটা ডিভাইস।
হুম অবশ্যই স্লিম।
এটার মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার টাকা ভাই।
হুম
এইবার আমরা ভাই খুব কষ্টে একটা কালেক্ট করছি ভাই, এই ডিভাইসটা আমাদের কাছে এবার পেয়ে যান মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, সাথে গিফটও থাকবে ভাই।
মাত্র বাইশ হাজার পাঁচশো নাকি? ও বাইশ হাজার, দেন বিশ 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 বিশ, হ্যাঁ বিশ, না দেন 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 আজকে মেন কথা সবাই আজকে ডিসকাউন্টে পাবে।
বিশ ভাই, এত তো কমা যায় আপনার কাস্টমারদের জন্য ভাই,
সুন্দর একটা ডিভাইস, আমারই পছন্দ হয়েছে ভাই। দেন আর দিচ্ছেন তো মন থেকে?
বিশ হাজার টাকা করে দিলাম জান ভাই। তবে ভাই এই যে এগুলো কিন্তু রেয়ার ডিভাইস ভাই, এক পিসে থাকে ভাই, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে।
এক পিসই আছে। মানে আজকে কিন্তু এই শপটা উদ্বোধন করছে আজ দুই দিন হয়েছে, অবশ্যই এই কারণে ভিডিওটি করা প্রচার কার্যের জন্য। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছে। আর শপের কিন্তু এখনো ডেকোরেশনের কাজ চলতেছে ভিউয়ার্স। আর এই ফোনগুলো অবশ্য আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা। এই ফোনগুলো বাইরে চলে কিন্তু বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা করে সেল হয়। তো তারপরে
এর প্রাইস ভাই গেমিং প্রসেসর, যারা পাবজি খেলার জন্য ডিভাইস খুঁজেন তাদের জন্য ভাই, Apple device iPhone thirteen pro max, fourteen pro max, এইগুলো যে নাইনটি এফপিএস সাপোর্ট করে, এইটা তো সেম টাইপে পাবজিটা নাইনটি এফপিএস সাপোর্ট করে।
হুম PUBG free fire, হুম হুম
আপনি একটু ইউটিউবে ঘাটাঘাটি করলে দেখবেন ভাই এটা যে প্রসেসর দিছে অন্যান্য ষাট সত্তর হাজার টাকা ফোনের কম্পিউটার কম্পিউটার কম্পেয়ার করতে পারে না, ঠিক আছে।
হুম
ষাট সত্তর হাজার টাকার মধ্যে ফর্টি এফপিএস সিক্সটি এফপিএস হবে, এটা নাইনটি এফপিএস এইতে পাবজিতে, ঠিক আছে।
হুম
এটা হলো Poco X six Pro, recent launch হয়েছে ভাই, জানুয়ারির শুরুতে, চব্বিশের শুরুতে লঞ্চ হয়েছে। এই ডিভাইসটা ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায় ভাই, মাত্র বাইশ, একুশ পাঁচশো ভাই, সাথে গিফটও দিয়ে দিব।
মাত্র বাইশ, একুশ হাজার পাঁচশো। হ্যাঁ দেন, আর দেন গিফটও দিবেন, আবার একুশ পাঁচশোই দিবেন।
যান ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি ভাইয়া।
সকল ফোনের গেমের বাপ বলতে হয় এই ফোনকে। অবশ্যই এই ফোন মেন কথা পোকো এক্স সিক্স প্রো, অবশ্যই এই ফোন দিয়ে মানে গেম খেলতে পারবেন উড়াধুরা, নিতে পারেন অনলি একুশ হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আর জি ভাই,
আর যেহেতু এগুলো used phone ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আজকে ভাই এই যে আমাদের যে ডিভাইস, এই যে গোডাউন দেখছেন কারখানা, ঠিক আছে, এই গোডাউনের মধ্যে যেই ডিভাইস নেন আপনি, এক পিস দশ পিস যে কয় পিস নেন, আপনার গ্যারান্টি থাকবে সাত দিনের।
হুম হুম
টাচ ডিসপ্লে ছাড়া, টাচ ডিসপ্লে কেউ দেয় না ভাই, আমরাও দেই না, আমরা শুধু ফালতু কথা বলি না।
হুম
টাচ ডিসপ্লে গ্যারান্টি কেউ দিবে না। টাচ ডিসপ্লে যে কোনো ইস্যু আপনি নিয়ে আসবেন, ব্যাটারি সমস্যা যা বলেন একেবারে আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন সেম মডেল, ঠিক আছে।
অবশ্য যদি ধরেন আমার এই সিমের network issue, net SIM support করেন না,
আপনি ভাই আইসা এক পিস রেখে আরেক পিস নিয়ে যাবেন, এমন না যে ভাই ঠিক করা, আমরা কখনো ফোন ঠিক করাই দিই না ভাই, আমরা রিপ্লেস করে দিই ডিরেক্ট, আমরা কখনো ফোন ঠিক করি না।
আর এক পিস নিয়ে যাবেন, রিপ্লেস করে দেয়, ঠিক করে দেয় না। ওকে,
প্লাস ভাই আজকে আমাদের দুইটা ডিভাইসের উপরে আমরা একটা স্পেশাল গিফট রাখছি।
হুম
এই যে দুইটা স্মার্ট ওয়াচ দেখতেছেন, এই দুইটা ফোনের উপরে ভাই আজকে আমরা দিয়ে দিব M eleven এক light five G, ঠিক আছে।
হুম দুইটা ফোনের জিটি মাস্টার আর হচ্ছে MI light eleven অবশ্যই।
এরপরে ভাই যারা যারা ব্যবসা করতে চান ভাই, যারা পাইকারি বিজনেস করতে চান, তাদের জন্য বলি ভাই, এই যে ডিভাইসগুলো দেখছেন প্রত্যেক ডিভাইসের পাইকারদের জন্য হিউজ একটা ডিসকাউন্ট আছে।
হুম
আপনার প্রাইস মিলায় নেবেন, একটা বলেন দুইটা বলেন ভাই, আপনার তিরিশটা চল্লিশটা দরকার না ভাই, আপনার দুইটা পাঁচটা শুরু করেন, ওই এলাকার মধ্যে ভাই ব্রাদার আছে দুইটা পাঁচটা সেল করেন, আমরা আপনি হিউজ ফ্যাসিলিটি দিব ভাই। আপনার গ্যারান্টি সাত দিনের জায়গায় বাড়ায় দিব অনেকগুলো, আপনি প্রাইস মিলায় নেবেন, গ্যারান্টি ওয়ারেন্টি মিলায় নেবেন। সার্ভিস না পাইলে ভাই দোকানে আছে আরেকটা ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে ভাই, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ। আপনি ভাই যেখানে ইচ্ছে এখান থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের সব সপ্তাহে সাত দিনই খোলা, কোনো বন্ধ নাই, আপনি যেই দিন ইচ্ছা সেদিন নিয়ে যেতে পারেন। কুরিয়ার সার্ভিস যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, সমস্যা নাই। খুবই ট্রাস্টেড সব ইনশাল্লাহ আমাদের কাছে নেন ভাই, ভালো একটা সার্ভিস পাবেন, বিজনেসের জন্য আপনার ভালো একটা সার্ভিস দিতে হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আর হচ্ছে ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে আবার বলে দেন।
ঢাকার বাইরে ভাই, যারা ঢাকার বাইরে থেকে পছন্দ করে লাইক আসতে পারবে না, কুরিয়ার করে নিতে হবে, তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে। আমরা ভাই আপনার বাসার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনি ডিভাইসটা ওই সময় নেওয়ার সময় বাস বাকি টাকা দিয়ে ডিভাইসটা নেবেন, কোনো প্রবলেম পাইলে আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। যে কোনো আপনি চিন্তা করেন ভাই দূরে আসি পাঠাতে পারবো না, ভাই আপনি পাঠাবেন, আমি রিপ্লেস করে দিব, কোনো প্রবলেম নাই।
Okay
যে কোনো সমস্যা সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছরের service warranty।
okay, shop address.
এটা হলো ভাই মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, লিফটের দুই, তিন তলা, দোকান নম্বর বারো তেরো। দোকান দোকানের নাম হলো Black and Blue Gadgets branch two.
Okay viewers, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। এরকম বক্স চার্জার সহ যারা used phone কিনতে চান অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট শপটি ভিজিট করবেন।